এমন করতেছো কেন? কেমন করতেছে, সবাই অনেক ভয় পায় করে। যা যা কাকি তোকে বাদ দে আর গো, যা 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 যা। হ্যাঁ, আসলে ডরাই তো সবা। আমার পোলা আসর ডরাই এই যে বয়ে রয়েছে নাই। কি হইছে? আহো।
যা যা, ওই আসলে নিয়ে গেছে যা।
আহো আহো, যাইব না, আহো। আয়। আমাদের এই পাশটা কিন্তু একটা পথ আছে, আমরা এই বাস বাড়িতে যাওয়ার জন্য। মামু, এই দেখ জামাই পাল্টাইছি। দূরের জামাই না নিয়ে ঘরের জামাই জামাই বানাইছি। হ্যাঁ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা শুরুতে আমার ঘর দোর সন্ধ্যাবেলা সব কিছু হলো ছেড়ে ঝুড়ে নিচ্ছি। আর এখানে আমি সন্ধ্যাবেলায় কিন্তু কাজগুলো করতেছিলাম। আর আজকে এতটা প্রচণ্ড পরিমাণ গরম ছিল, যেটা সহ্য করার মতো ছিল না, এত গরম লাগছে। আর আমার ঘরে সবাই অনেক অসুস্থ, আমার কণ্ঠ শুনে বুঝতেই পারতেছেন আমি কতটা অসুস্থ। আর মানে এত ঘামতেছিলাম আজকে, এত শরীর দুর্বল লাগতেছিল, মন চাইতেছিল না যে কোনো কিছু করি। তো যাই হোক, আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এটা হলো আমার ছোট্ট ঘরটা। এই ঘরটাকে হয়তো বা অত ফার্নিচার অত কিছু নাই, তারপরে যতটুকু সম্ভব গুছগাছ করে রাখার চেষ্টা করি। তাছাড়া আমার তিনজন ছেলে মেয়ে, এই বয়সে তিনজনকে সামলাই, ঘর দুয়ার গুছাই, সব মিলা কেমন যেন হয়। এটাই আমার একটা স্বপ্নের ঘর। আর সন্ধ্যাবেলা সব কিছু হাঁস মুরগি বলেন সব কিছু হলো ঘরে নিয়ে তারপরে হলো কাজগুলো করতে হয়। আর আমার এই যে এই ঘর গেটটা বানানো হয়েছে আমার হাঁসের জন্য। আমার হাঁস আমার ছেলে মেয়েকে ঠোকর দেয়, এজন্য হলো হাঁসটা মানে ঘরটা বানানো হয়েছে, যাতে ওরা তাড়াতাড়ি যেন না ঢুকতে পারে, ওদের কাছে যেন না যাইতে পারে। ওরা প্রচণ্ড পরিমাণে হলো ভয় পায় হাঁস, মানে হাঁসগুলো তো আপনার জংলা হাঁস, যদিও এগুলো মানে প্রচণ্ড পরিমাণে ভয় দেখায় মানুষকে, সব কটা মানুষকে না এমন ভয় দেখায়, মানে ওরা ভয় পায়, চিৎকার পারে। আজকে তো আমার আবুতলা, আমরা চকে গেছিলাম বুরকির ঘাস খাওয়ানোর জন্য, আইসা দেখে আমার আবুতলা দরজার মাঝখানে বইসা তারপরে হলো ইয়া করতেছে, এই আপনার কান্না করতেছে যে মা আমাকে আল্লাহ আমার মা কো, আল্লাহ আমার মা কো এরকম বলতেছে। তো যাই হোক, সন্ধ্যাবেলা আমার এই গাছগুলো আমি লাগাইছি, আপনারা জানেন, শুধু একমাত্র ইসের কারণে, বৃষ্টির কারণে মানে এরকম একটা অবস্থা হয়ে যেতেছে, একদম মাটি মুটি খড়খড়া হয়ে যেতেছে। অনেকগুলো বীজ দিছিলাম, সেই বীজগুলো জ্বালাইতেছে না, এমন হয়ে যায়। প্রতিদিন পানি দেয় তাও শুকায় যায়। দিনবেলা এত রোদ থাকে, সেই রোদের কারণেই মাটি শুকায় মানে ই হয়ে যায়, একদম কাঠ হয়ে যায়, একটু মাটির গায়ে একটু পানি থাকে না, এরকম শুকায় শুকায়। সন্ধ্যা হলে পানি দেয়, সকাল হলে পানি দেয়, তারপরেও মনে হয় যে ওরা যে কত পানি খাইতে পারবে, এরকম একটা অবস্থা হয়ে যায়। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার পাশে থাকবেন। তো এখানে হলো ভাতে মার দেওয়া হইতেছে। আগের কর চুলায় কি কালি পড়তো না কাকি। তো আমি আম পাড়ে নিয়েছি, অনেক অরণ হয়েছে, বাসরাই এখন জানা ধরে আম হইলো। আর অনেক বড় বড় আম গাছের আম, কিন্তু এই ছোটো না কাকি, যে করে আমি পেরে আনছি। কাটি হইতে না, কাইটটা মাখো। হ্যাঁ,
কাট কয়টা?
ও, কাইটটা মাখি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই অসুস্থ, ঘরে সবার জ্বর, এজন্য আপনাদের সাথে ওরকম করে ব্লগ শেয়ার করতে পারতেছি না, মানে কোনো কাজকর্মই করতে পারতেছি না। কাকি আসছে, কাকি সকালের রান্না দুপুরের রান্না কাকি করলো, মানে আমার চাচি শাশুড়ি। আর আমাকে শুয়ে থাকা ছাড়া কোনো কাজ নেই। এখন একটু উঠে এই পাশে আসলাম যে দেখি একটু বাতাস আছে নাকি। আর মানহা তো খুবই অসুস্থ। কি আম্মা, মানহা এখন আর কারো কুলে বেশিক্ষণ থাকতে চায় না আমার ছাড়া। আর ওই কয়দিন মানে মানহা সারাক্ষণ মানহার বাবার কাছে থাকতে পারছে। এই দেখেন আসার জন্য কেমন। ও, এই কি হয়েছে, তুই কান্দোস কে? তানহা, কি হয়েছে? আমরা হলো এখানে শাক টোকাইতে আসছি কাকি। ও খেতে অন্য মানুষ দেখতে ডরায়, আমরাই টোকাইনি। বড় হয়ে গেল শাকটি, কালকে এদিনকে বেশ আর ছোট দেখে গেলাম না।
খরায় ওখানে একটা বৃষ্টির অনেক দরকার। অর্ধেক ঘাস নিয়েছি চকে। আমরা চকে শাক ছিঁড়তে গেছিলাম। দূরে থেকে ধর তুই, সর, অমনি দূর থেকে ধর। ডং করস, মোবাইল ধরো না, আগে ডং শুরু করে দেস। চকে হলো শাক ছিঁড়তে গেছিলাম, শাক ছিঁড়া এত গরম, এই জন্য মানে তাড়াতাড়ি করে ছিঁড়ে নিয়ে এসেছি। এখন হলো শাক না ছিঁড়ে নিয়ে দিয়ে ইয়েও ছিঁড়ে নিয়েছি, ঘাসও ছিঁড়ে নিয়েছি। তা বাঁচতেছি, কিন্তু এত গরম দেখেন হাত পাও সব ঘাইমা মানে ইয়ে হইতেছে।
আপু, আপু, আপু।
মানা যাও। টাটা মানহা। আবার ভাইয়ের কাছে দাঁড়ান তো, একটা ছবি তুলুন। গরমের ভিতরে বেড়াইতে কপালে ঘাম। আরে। সকালে যাওয়ার কথা, রাইতে যাইতে তাও যাইতে না।
এডি কি লেসু নি? এত লেসু তো?
দাদার কি ক্যামেরা নষ্ট হয়ে গেছে?
বাবা, বাবা, এত লেসু এমনি।
দাদার বগাল তো ব্যাগ সরানো, ব্যাগ আবার উল্টে পাল্টে লাইতারে। দাদা যে ডরাই গেছে। হ্যাঁ, ও নেই বহাই দেন ওরে। ওই যে ওর মামার বগাল দিয়ে দেন ওরে। ওর মামার কাছে দিয়ে দেন ভাইয়া।
এই ফ্যান উইড়া যায়। ওই যে মোহাম্মদের আম্মু অ্যাক্সিডেন্ট
করছে। সাফা করে লাইলো। কিন্তু আমার বোনের লিগে নিয়ে যেতেছে, তারপর ভাই আসছে। আমি ওর মায়ের হাত আছে ওরে। আমার যাই, আমার
কই
দাও আমার দাও।
না, মা এলো ই করতে চাইতেছে, মানে মানহারে দিয়া দিতে চাইছিল আমার কাছে, কন্যা আমার নিয়ে যা।
কাকি গেলাম, হ্যাঁ।
মান হ্যাঁ।
তাহলে আমরা যাই। কালাম ভাই কি গেছে, সব প্লেসে বউ গেছে বেড়াইতে, সব বেশি লাইছে।
দেয়নি।